আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ২০২৫ সালে পাঠ্যপুস্তকের তালিকা সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রথমে থাকবে ১ নম্বরে থাকবে হচ্ছে আনন্দ পাঠ, ২ নম্বরে থাকবে হচ্ছে ইংলিশ ফর টুডে, ৩ নম্বর থাকবে হচ্ছে সপ্তবর্ণা। প্রিয় শিক্ষার্থী, ৪ নম্বরে থাকবে তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি, ৫ নম্বরে থাকবে হচ্ছে গণিত, ৬ নম্বরে থাকবে হচ্ছে বিজ্ঞান, ৭ নম্বরে থাকবে গার্হস্থ্য বিজ্ঞান, অর্থাৎ মেয়েদের জন্য থাকবে গার্হস্থ্য বিজ্ঞান, ৮ নম্বর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ৯ নম্বর হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, ১০ নম্বরে থাকবে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, ১১ নম্বর থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ১২ নম্বর হচ্ছে চারু ও কারুকলা, ১৩ নম্বরে থাকবে তোমাদের ধর্ম ও নৈতিক শিক্ষা, অর্থাৎ যে যে ধর্মে সে ধর্মের বই পাবে। ইসলাম ধর্মের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্মের জন্য খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্মের জন্য হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্মের জন্য বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। যে যে ধর্মের সে সেই ধর্মের বই পাবে। তারপর তোমাদের জন্য থাকবে হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি, ১৮ নম্বরে থাকবে হচ্ছে কর্ম ও জীবনমুখী শিক্ষা, ১৯ নম্বর হচ্ছে কৃষি শিক্ষা, অর্থাৎ ছেলেদের জন্য কৃষি শিক্ষা থাকবে, ২০ নম্বরে থাকবে হচ্ছে আরবি। প্রিয় শিক্ষার্থী, এগুলো অন্যান্য বই হিসেবে থাকবে। তারপর হচ্ছে ২১ নম্বর থাকবে সংস্কৃতি, ২২ নম্বর হচ্ছে পালি, ২৩ নম্বরে থাকবে হচ্ছে সঙ্গীত। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের নমুনা বইয়ের তালিকা। প্রিয় শিক্ষার্থী, ২৫ সালে তোমরা এই সকল বইগুলো পাবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।